রাউজানে মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশের ত্রাণ ও দুর্যোগ মোকাবিলা সেলের উদ্যোগে পথচারীদের মাঝে শরবত বিতরণ করা হয়েছে। বুধবার 14 মে হলদিয়া ইউনিয়নের আমিরহাটে মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশে গর্জনিয়া শাখার ব্যবস্থাপনায় তীব্র গরমে অতিষ্ঠ পথচারী, পরিবহন শ্রমিক সহ নানা শ্রেণী পেশার তৃষ্ণার্ত মানুষের মাঝে শরবত বিতরণ করা হয়। এতে উপস্থিত ছিলেন মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটির রাউজান উপজেলা ক জোনের সাংগঠনিক সমন্বয়ক মোহাম্মদ আলী মাস্টার, অত্র শাখার উপদেষ্টা রবিউল হোসেন খোকন, সভাপতি মৌলানা মোহাম্মদ কুতুব উদ্দিন, সহসভাপতি মাসুদ করিম, সাধারণ সম্পাদক তহিদুল আলম, প্রবাসী সদস্য মিজানুর রহমান, আলাউদ্দিন হেলাল, সাকিব, আলাউদ্দিন ইব্রাহিম, বাদশাহ, জাহেদ, মিনহাজ, শাহেদ, মহিন, রাজীব, আরমান, ফাহিম, রবি, ববি, আলিফ সহ আরো অনেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষের সেবা করা আল্লাহর ইবাদত, বাণী বিশ্ব অলি শাহেনশাহ হযরত সৈয়দনা জিয়াউল হক মাইজভান্ডারী। সেই সুবাদে আজকে মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ, মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি ত্রাণ ও দুর্যোগ মোকাবেলা সেলের পক্ষ হতে মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ গর্জনিয়া শাখার ব্যবস্থাপনায় আজকে আমিরহাট বাজারে পথচারীদের মাঝে শরবত বিতরণ কর্মসূচি আমাদের ইতিমধ্যে সকাল 9টা থেকে শুরু হয়ে এখনো পর্যন্ত চলমান আছে। আমাদের এখানে উপস্থিত সকল সদস্যবৃন্দ পথচারীদের মাঝে আজকে শরবত বিতরণ কর্মসূচি সম্পূর্ণ করার লক্ষ্যে আমরা সবাই এখানে পথচারীদের মাঝে শরবত বিতরণ করছি এবং বিশ্ব অলি শাহেনশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারীর এই কালাম, মানুষের সেবা করা এ আল্লাহর ইবাদতের মধ্যে, সে কালামকে সামনে রেখে আমরা মানুষকে তীব্র তাপদাহে যেখানে জনজীবন বিপন্ন এবং একটু কিছুটা স্বস্তি দিতে আমরা শরবত বিতরণ কর্মসূচি আজকের এই অনুষ্ঠান আয়োজন করেছি। তো সবাইকে, যারা অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন, সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং সেই সাথে আমাদের অত্র শাখার, গর্জনিয়া শাখার যে সকল সদস্য সম্পাদকবৃন্দ সকাল থেকে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকের এই অনুষ্ঠান সম্পূর্ণ করার লক্ষ্যে কাজ করেছেন, সবাইকে মোবারকবাদ ও ধন্যবাদ জানাচ্ছি। সকলের সহযোগিতা, যারা সকলে আর্থিকভাবে, মানসিকভাবে সহযোগিতা করেছেন, সবাইকে আন্তরিকভাবে মোবারকবাদ ও ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।